জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের অংশ নিতে মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে যাচ্ছেন Bangladesh বিমান বাহিনীর ১২৫ জন নবীন সদস্য। আগামী ২০শে জুন বিমান বাহিনীর এয়ার কমান্ডার ইমারানুর রহমানের নেতৃত্বে কন্টিনজেন্টটি ঢাকা ত্যাগ করবেন। এ উপলক্ষে আজ ঢাকায় বিমান বাহিনীর সদর দপ্তরে আয়োজিত এক অনুষ্ঠানে মিশনে অংশগ্রহণকারী সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan. তিনি সদস্যদের সততা, পেশাদারিত্ব, আন্তরিকতার সঙ্গে অর্পিত দায়িত্ব পালনের আহ্বান জানান এবং বলেন, এতে শুধু Bangladesh বিমান বাহিনী নয়, পুরো দেশের ভাবমূর্তি বিশ্ব দরবারে উজ্জ্বল হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিমান বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার, ঢাকাস্থ বিমান ঘাটের এয়ার অধিনায়কগণ, বিমান সদর ও ঘাটের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।
মধ্য আফ্রিকা প্রজাতন্ত্রে নিয়োজিত Bangladesh Armed Military Utility Helicopter ইউনিটের এই রোটেশনে Bangladesh বিমান বাহিনীর এবার ১২২ জন নতুন শান্তিরক্ষী যাচ্ছেন। আর এই কন্টিনজেন্টের নেতৃত্বে থাকবেন এয়ার কমোডোর ইরফানুর রহমান। বিগত সময় মধ্য আফ্রিকা প্রজাতন্ত্রের জটিল ও বিবাদপূর্ণ পরিস্থিতিতে Bangladesh বিমান বাহিনীর সদস্যরা যে দক্ষতা, পেশাদারিত্ব ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করেছে তা কেবল জাতিসংঘে নয়, বরং মধ্য আফ্রিকা প্রজাতন্ত্রের সরকার ও সাধারণ জনগণের মধ্যে আস্থা ও শ্রদ্ধার ভিত্তি মজবুত করেছে।